হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন ব্যালেন্স নেবেন এ টু জেড সম্পূর্ণ আমি আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটি এমনিতে লং হয়ে যাবে, বেশি কথা বলবো না। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদের একটা একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো দেখেন এখানে যে রবি অ্যাপসটা আছে, ওই রবি অ্যাপসে আমরা চলে যাব, ঠিক আছে? তো আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপে যারা অ্যাড হতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ঠিক আছে? এখানে কিন্তু অনেক কম দামে, ঠিক আছে? তো যারা অ্যাড হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার এখন দেখেন দুই টাকা আছে, ঠিক আছে? এখন আমার এখানে দুই টাকা আছে। তো এখানে কি কী করতে হবে, আপনাদের লোন নিতে হবে, ঠিক আছে? আপনাদের লোন নিতে হবে। আমি লোনটা নিয়ে নিছি। লোনটা নেওয়ার পরে আপনার লোন লোনের যে টাকাটা আছে আপনার যদি বারো টাকা দিয়ে বিশ টাকা দেয়, এই টাকাটা কিন্তু আপনার শেষ করতে হবে, ঠিক আছে? মানে খরচ করতে হবে। এই খরচ করার পরে কিন্তু আপনার এইটা নিতে হবে, ঠিক আছে? এই ব্যালেন্সটা নিতে হবে, যে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টের যে ব্যালেন্সটা, এটা কিন্তু লোন আনার পরে আপনি লোনটা খরচ করবেন, খরচ করার পরে কিন্তু আপনি নিতে হবে। আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এটার নাম্বারটা কিন্তু একশো এক। এখন দেখেন এখানে দুই টাকা কিন্তু আছে এবং তিন জিবি এবং একশো ছত্রিশ মিনিট কিন্তু এখানে আছে, ঠিক আছে? একটু ভালো করে খেয়াল করবেন। এখন আমি আমার ব্যালেন্স নেওয়ার জন্য রবি আলফাতে চলে যাব। তো রবি আলফাতে আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি রবি আলফাতে চলে আসার পরে আমি এখানে আমার নাম্বারটা বসাবো। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু অ্যাপসের ভিতরে চলে আসছি। এখন পরবর্তী যে কাজটা করবো, আপনারা কিন্তু সেম টু সেম করতে হবে, ঠিক আছে? যদি আপনারা একটু উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনার ব্যালেন্সটা হবে না, ঠিক আছে? এখানে দেখেন আমার যে একশো এক যে নাম্বারটা, ওই নাম্বারটা কিন্তু এখানে বসাবো, ঠিক আছে? এই নাম্বারটা বসানোর পরে দেখেন এখানে স্পেশাল একটা অফার আছে। আর এগুলো কিন্তু বন্ধুরা অনেকটাই রিস্ক হয়, ঠিক আছে? তো এগুলো বুঝে শোনা করতে হয়, ঠিক আছে? এগুলো ব্যবসা, এগুলো লাভ লস সব মিলাই, ঠিক আছে? যারা করবেন হয়তো অনেক সময় লসও খাইতে পারেন, ঠিক আছে? এগুলো লাভ লস সব মিলাই। এখানে দেখেন একটা আপনাদের আছে, এই যে এইট জিবি একশো পঞ্চাশ মিনিট, এটা শো করতেছে তিরিশ দিন বাদে একশো ছেচল্লিশ টাকা, ঠিক আছে? একশো ছেচল্লিশ টাকা কাটতেছে, আবার চল্লিশ টাকা কিন্তু আমার দেখেন কমিশন আছে, চল্লিশ টাকা কমিশন আছে, ঠিক আছে? চল্লিশ টাকা কিন্তু এখানে কমিশন আছে। তো এগুলো কিন্তু অনেকটা সময় রিস্ক হয়, ঠিক আছে? তারপরে তো এটা চলতেছে আজকে দুই তিন দিন ধরে চলতেছে, ঠিক আছে? তো দেখেন এখানে আমি আমার নাম্বারটা দিলাম একশো এক, তারপর পিনটা দিয়ে দিব।
তো এখানে আমার ওটিপি বসাতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু একবারে লাইভ প্রুফ প্রমাণ দিয়ে দিলাম, ঠিক আছে, একবারে টোটালি লাইভ প্রুফ প্রমাণ দিয়ে দিলাম। তো দেখা যাক এটা কি হয়। তো আমি কিন্তু রিচার্জ করে ফেলছি। তো এখন আমি যে রবি অ্যাপসটা, রবি অ্যাপসের ভিতরে চলে যাব। তো দেখেন এখানে কিন্তু আমার এই যে তিন জিবি এখনও আছে, ছত্রিশ মিনিট এখনও আছে। দেখেন এখানে যে মিনিটটা আসার কথা, এই দেখেন এই মিনিটের পরিবর্তন কিন্তু আপনাদের এই একশো ছত্রিশ ছত্রিশ টাকা কিন্তু আপনার একশো ছেচল্লিশ টাকা কিন্তু আমার ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। এই যে বারো টাকা আমি লোন নিয়েছিলাম, লোনটা কেটে নিয়ে কিন্তু আমাদের আমাকে দিয়েছে এখন একশো চৌত্রিশ টাকা কিন্তু এখন বর্তমান ব্যালেন্স আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই ব্যালেন্সটা নিতে পারবেন। তো এখানে দেখেন আপনাদের কত টাকা কিনা পড়ে, আমি আপনাদের হিসাব করে একটু বোঝাই দিই। দেখেন আপনাদের কত টাকা পড়ে। তো বন্ধুরা দেখেন একশো একশো ছেচল্লিশ আমাদের চল্লিশ টাকা, ঠিক আছে, অর্থাৎ সাতাশ পার্সেন্ট পড়তেছে। আপনার এখানে মনে করেন যে হাজারে কমিশন আছে, আবার ক্যাম্পেইন আছে, সব মিলে কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্সের মতন পড়ে, ঠিক আছে। সব মিলে কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স পড়তেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা ব্যালেন্সগুলো নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।